জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা আগামী সতেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন সাজেশন দেখি এবং কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখুন, এটা হচ্ছে ফাইনাল সাজেশান। এটার যদি আপনি পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন। আর যারা অলরেডি সাজেশানটা নিয়েছেন, পিডিএফ ফাইলটি নিয়েছেন, তাদের আর নেওয়া লাগবে না, শুধু আপনারা দেখে নেন যে কোন কোন প্রশ্ন আপনি এখন পড়বেন বা রিভাইজ দিবেন। দেখুন, প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য পাঁচটা প্রশ্নই পড়া লাগবে, একটা প্রশ্ন বাদ দিবেন না। যদি কেউ মনে করেন যে আমি আরও শর্ট করে পড়বো, তাহলে এই যে চার নাম্বার প্রশ্নটা এইটা বাদ দিতে পারেন এবং তিন নাম্বার প্রশ্নটা বাদ দিতে পারেন। বাকি তিনটা অবশ্যই আপনাকে পড়তে হবে, বাকি তিনটা কিন্তু আপনার পরীক্ষার জন্য হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। এবার খ বিভাগ, খ বিভাগে প্রথম যে প্রশ্নটা রয়েছে এইবার কমন আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। দেখুন কতবার এই পরীক্ষাতে এসেছিল, যেমন দু হাজার ষোলোতে এসছে, দু হাজার চোদ্দোতে এসেছে, দু হাজার আঠারো, দু হাজার একুশে চারবার এই প্রশ্নটা এসেছে। সো আপনাদের পরীক্ষাতে আসার সম্ভাবনাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। পরবর্তী প্রশ্নটা খুব একটা বেশি জরুরি না, কারণ জোর সালের একটা প্রশ্ন, তারপরও একবার এসছে, যার কারণে এই প্রশ্নটা খুব বেশি জরুরি না, অনেকে স্কিপ করতে পারেন। যদি সময় পান তাহলে এই প্রশ্নটাও একটু দেখে যাবেন আর কি। আর পরবর্তী যে প্রশ্ন তিন নাম্বার, এই প্রশ্নটা আবার কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার বিশ সালে এই প্রশ্নটা এসেছিল, দু হাজার তেইশে আসার সম্ভাবনাটা রয়েছে। আর গ বিভাগে দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নই আপনাকে পড়তে হবে, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করি। আরেকটা বিষয় বলে রাখছি, আপনারা পিডিএফ ফাইলটি নেওয়ার সময় অনেকে বলেন যে আমাদের কাছে উত্তরপত্র আছে কিনা। না, উত্তরপত্র নেই, শুধুমাত্র এই পিডিএফ ফাইলটি আপনারা পাবেন, এইটাই নিতে পারবেন। দ্বিতীয় অধ্যায় ক বিভাগের জন্য প্রশ্ন পড়া লাগবে হচ্ছে আটটা। আটটা প্রশ্নের মধ্যে আটটাই গুরুত্বপূর্ণ। যদিও আপনারা শর্ট যদি করে পড়তে চান সেক্ষেত্রে যেটা পড়বেন যে এই যে পাঁচ নাম্বার প্রশ্নটা এটা বাদ দিতে পারেন, তারপর এই যে ছয় নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা বাদ দিতে পারেন, তবে সাত নাম্বার প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে, এবং এই যে আট নাম্বার প্রশ্নটা যদিও এখানে একটা স্টার দেওয়া আছে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে, কারণ আমি দেখেছি যে এই প্রশ্নটা অনেকবার এসছে, যদিও এখানে হয়তো টাইপিংয়ে মিস্টেক হয়েছে। যাই হোক, প্রত্যেকটা প্রশ্ন আমি বলছি যে প্রত্যেকটা প্রশ্ন, যেহেতু প্রশ্ন সংখ্যা খুবই কম, চারটা মাত্র অধ্যায় আপনার সিলেবাসে আছে, সো প্রশ্ন খুবই কম। এই অল্প প্রশ্ন যদি আপনি না পড়তে পারেন এই কয়েকটা দিন, বেশ কয়েকটা দিন সময় আছে এর মধ্যে, তাহলে আপনার ব্যর্থতা আর কি। যাই হোক, আটটা প্রশ্ন ক বিভাগের জন্য পড়বেন। খ বিভাগের জন্য পড়বেন হচ্ছে প্রথম যে প্রশ্নটা রয়েছে এইটা খুব ভালো করে পড়বেন, এটা আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় প্রশ্নটা খুব একটা বেশি জরুরি না, তবে আপনারা চাইলে একটু দেখে যেতে পারেন। গ বিভাগের প্রথম প্রশ্নটা চাইলে আপনি দেখে যেতে পারেন, না পড়লেও কোনো অসুবিধা আপনার নেই, কারণ এই প্রশ্নটা খুব একটা বেশি জরুরি না। তবে দুইটা প্রশ্ন, যে বাকি দুইটা, এই বাকি দুইটা পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, বিশেষ করে তিন নাম্বার প্রশ্নটা, এই তিন নাম্বার প্রশ্নটা এবার হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। সো ভালো করে এই প্রশ্নটা পড়তে হবে।
এবার আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেকটা অধ্যায় দেখিয়ে দিচ্ছি, যারা পিডিএফ ফাইল নিতে চান না তারাও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেখুন, তৃতীয় যে অধ্যায়টা রয়েছে ক বিভাগের জন্য প্রথম যে প্রশ্নটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় প্রশ্নটা, মানে প্রত্যেকটা প্রশ্নে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং এই রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের সাবজেক্টে দুইটা অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক হচ্ছে তিন অধ্যায় এবং আরেকটা হচ্ছে চার অধ্যায়। এই দুইটা এই দুইটা অধ্যায় থেকেই বেশিরভাগ প্রশ্ন হবে। সো এই দুইটা অধ্যায়ের প্রশ্ন একটাও আপনি স্কিপ করবেন না। ষোলোটা প্রশ্ন মাত্র রয়েছে, এই ষোলোটা প্রশ্ন পড়বেন। আর সংক্ষিপ্ত একটা সাজেশন আমি অবশ্যই আপনাদেরকে দিব আগামী সম্ভবত সতেরো তারিখে যেহেতু পরীক্ষা, তাই একদিন হাতে রেখে মানে পনেরো তারিখে আমি দেওয়ার ট্রাই করব। পনেরো ফেব্রুয়ারি একটা শর্ট সাজেশান দিব। সো ওই সাজেশানটাতে যে প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা থাকবে সেইগুলো আপনাদেরকে ওই সাজেশানের মধ্যে দিয়ে দিব, যদিও এখানে সেই প্রশ্নগুলো দেওয়া আছে আর কি। যাই হোক, ষোলোটা প্রশ্ন খুব ভালো করে পড়বেন। যদি স্কিপ করতে চান তাহলে এই যে একটা স্টার যেগুলোতে দেওয়া আছে সেগুলো একটু স্কিপ করতে পারেন, তবে প্রত্যেকটা প্রশ্ন আমি বলবো যে পড়তে হবে। এরপরে খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্ন যেটা, এটা খুব একটা বেশি জরুরি না, তবে চাইলে আপনি দেখে যেতে পারেন। দ্বিতীয় প্রশ্নটা আবার কিন্তু জরুরি, কারণ দু হাজার একুশ সালে এসেছিল, দু হাজার চোদ্দোতে এসেছিল, তার মানে দুইবার এসছে, এইবার আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী প্রশ্নটা আবার গুরুত্বপূর্ণ, দুইবার এসছে, এটা পড়বেন। তারপরের পরবর্তী যে প্রশ্নটা, এটাও দু হাজার একুশে এসছে, দু হাজার সতেরোতে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। এরপরের প্রশ্নটা তো আপনি চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, দু হাজার চোদ্দোতে মাত্র একবার এসেছিল। তার পরবর্তী প্রশ্নটা আবার কিন্তু গুরুত্বপূর্ণ। মোটামুটি এইগুলো পড়বেন। আর গ বিভাগের প্রশ্ন যদি বলি তাহলে প্রথম প্রশ্নটা, এটা বলা হয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট কমন, তার মানে এটা পড়তেই হবে আপনাকে, খুব ভালো করে পড়বেন। দ্বিতীয় প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমন দেওয়া হয়েছে, তার মানে এটাও ভালো করে পড়তে হবে। সর্বশেষ প্রশ্নটাও এটা দু হাজার একুশ সালে এসছে, সো এটাও দেখে যেতে হবে। এরপরে চতুর্থ অধ্যায়, যেই অধ্যায় থেকেই বেশিরভাগ প্রশ্ন করা হবে, এই অধ্যায়টিতে ক বিভাগের তিরিশটা প্রশ্ন রয়েছে। এই তিরিশটা প্রশ্ন খুব ভালো করে কমপ্লিট করতে হবে। যদি এই যে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন নাও করা হয় তাহলেও কিন্তু আপনার চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট করা হবে, কারণ এই অধ্যায়টাই ক বিভাগের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো তিরিশটা প্রশ্ন কমপ্লিট করবেন। এই যে একটা স্টার দেওয়া আছে বলে এটা আপনি স্কিপ করবেন, এটা করবেন না, প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করবেন, ঠিক আছে? কারণ রিস্ক নেওয়া যাবে না। এবার বেশ কিছু প্রশ্ন নতুন হচ্ছে, সো আপনাদের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের যে সাবজেক্টটা খুব বেশি কঠিন না, তবে আপনারা ভালো করে পড়ে যাওয়ার ট্রাই করবেন। এই সাবজেক্টে আপনি এ প্লাস রেজাল্ট যেভাবেই হোক করবেন, কারণ যদি আপনি ভালোভাবে পড়ে যান, বিষয়টা সম্পর্কে জানেন, তাহলে কিন্তু অনেক ভালো করে লিখতে পারবেন। আর খ বিভাগের প্রশ্ন যদি বলি তাহলে প্রথম প্রশ্নটা পড়ে যাবেন, ভালো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটাও দু হাজার সতেরোতে এসছে, দেখে যাবেন। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে এটাও দুইবার এসছে, এটাও গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন দেওয়া হয়েছে, তার মানে এখানে সালগুলো দেওয়া হয়নি, তবে হান্ড্রেড পার্সেন্ট যেহেতু সেক্ষেত্রে আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরের প্রশ্নটা দুইবার এসছে, এইটাও হান্ড্রেড পার্সেন্ট। পরবর্তী প্রশ্নটাও হান্ড্রেড পার্সেন্ট, এরপরেরটাও হান্ড্রেড পার্সেন্ট। এরপরের যে প্রশ্নটা এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, তবে চাইলে একটু দেখেও যেতে পারেন। পরবর্তীটাও হান্ড্রেড পার্সেন্ট। এরপরের প্রশ্নটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। দেখুন প্রত্যেকটা প্রশ্ন, এই যে পরবর্তী দুইটা প্রশ্ন, এই অধ্যায়টা অনেকটাই বড় এবং এই অধ্যায় থেকেই বেশিরভাগ প্রশ্ন হবে। সো এই অধ্যায়টা ভালো করে পড়তে হবে। প্রথম দ্বিতীয় অধ্যায় থেকেও এই অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ। আর গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্নটা দুই হাজার বিশ সালে এসেছিল, দু হাজার পনেরোতে দুইবার এসছে, সো গুরুত্বপূর্ণ। তবে নিচের যেগুলো রয়েছে এগুলোর থেকে একটু কম, যেমন এই যে এই প্রশ্নটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়েছে, পরবর্তী প্রশ্নটা আবার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়েছে, এরপরের প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, তারপরটা আবার হান্ড্রেড পার্সেন্ট, এরপরে যেটা আছে এইটাও হান্ড্রেড পার্সেন্ট, এরপরে যেটা আছে এইটাও। সো এই প্রশ্নগুলো আপনার পড়ে যেতে হবে। এটাই হচ্ছে পুরো সাজেশনটা। আপনাদের সিলেবাসে চারটা মাত্র অধ্যায় আছে, যে চারটা অধ্যায় থেকে প্রশ্নগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যেভাবে বললাম সেই গাইডলাইন অনুযায়ী পড়াশুনো করেন, দেখবেন যে পরীক্ষাতে আপনি কমন পাবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা যদি এটার পিডিএফ নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন। আর যদি আপনি অপেক্ষা করতে চান শর্ট সাজেশনের জন্য তাহলে আগামী পনেরো তারিখ পর্যন্ত, মানে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করুন। পনেরো ফেব্রুয়ারি আপনাদের এইটার শর্ট সাজেশন দেওয়া হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।